মুন্তাখাব হাদীস একরামে মুসলিম অধ্যায়ের মুসলমানদের পারস্পরিক মতবিরোধকে দূর করা, হাদিস নং 350। শুরু করছি সমস্ত সৃষ্টিকুলের রব আল্লাহর নামে, যিনি দয়াময় পরম দয়ালু। লক্ষ কোটি দুরুদ ও সালাম বর্ষিত হোক দোজাহানের সর্দার মাহবুবে এলাহি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং তার সাহাবী আজমাইনদের উপর। আল্লাহ তাদের উপর রাজি হুন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। এই পর্বে আমরা তাবলীগ জামাতের ছয় ছিফত সম্পর্কিত গুরুত্বপূর্ণ একটি কিতাব মুন্তাখাব হাদিসের একরামুল মুসলিম অধ্যায়ের মুসলমানদের পারস্পরিক মতবিরোধকে দূর করা বিষয়ক হাদিস থেকে পড়ব। চলুন শুরু করি। মুসলমানদের পারস্পরিক মতবিরোধকে দূর করা। কুরআনের আয়াত।
قال الله تعالى: واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا.
আল্লাহ তায়ালার এরশাদ, এবং তোমরা সকলে মিলিয়া আল্লাহ তায়ালার রশি দ্বীনকে মজবুতভাবে ধরিয়া রাখো ও পরস্পর মতবিরোধ করিও না। সূরা আল ইমরান। হাদিস শরীফ।
عن أبي الدرداء رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ألا أخبركم بأفضل من درجة الصيام والصلاة والصدقة؟ قالوا: بلى. قال: صلاح ذات البين، فإن فساد ذات البين هي الحالقة. رواه الترمذي وقال: هذا حديث صحيح. باب في فضل صلاح ذات البين رقم 2509.
হজরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, আমি কি তোমাদিগকে নামাজ, রোজা ও সদকা খায়রাত হইতে উত্তম মর্তবার জিনিস বলিয়া দিব না? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু আরজ করিলেন, অবশ্যই এরশাদ করুন। তিনি এরশাদ করিলেন, পরস্পর একতা সর্বাপেক্ষা শ্রেষ্ঠ, কেননা পরস্পর মতানৈক্য দ্বীনকে মুন্ডাইয়া দেয়। অর্থাৎ যেমন খুর দ্বারা মাথার চুল একেবারে পরিষ্কার হইয়া যায়, তদ্রূপ পরস্পর লড়াই ঝগড়ার দ্বারা দ্বীন খতম হইয়া যায়। তিরমিজি শরীফের হাদিস। হাদিসটি আবার পড়া হচ্ছে। হজরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, আমি কি তোমাদিগকে নামাজ, রোজা ও সদকা খায়রাত হইতে উত্তম মর্তবার জিনিস বলিয়া দিব না? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু আরজ করিলেন, অবশ্যই এরশাদ করুন। তিনি এরশাদ করিলেন, পরস্পর একতা সর্বাপেক্ষা শ্রেষ্ঠ, কেননা পরস্পর মতানৈক্য দ্বীনকে মুন্ডাইয়া দেয়। অর্থাৎ যেমন খুর দ্বারা মাথার চুল একেবারে পরিষ্কার হইয়া যায়, তদ্রূপ পরস্পর লড়াই ঝগড়ার দ্বারা দ্বীন খতম হইয়া যায়। তিরমিজি শরীফের হাদিস। হাদিসটি আবার পড়া হচ্ছে। হজরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, আমি কি তোমাদিগকে নামাজ, রোজা ও সদকা খায়রাত হইতে উত্তম মর্তবার জিনিস বলিয়া দিব না? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু আরজ করিলেন, অবশ্যই এরশাদ করুন। তিনি এরশাদ করিলেন, পরস্পর একতা সর্বাপেক্ষা শ্রেষ্ঠ, কেননা পরস্পর মতানৈক্য দ্বীনকে মুন্ডাইয়া দেয়। অর্থাৎ যেমন খুর দ্বারা মাথার চুল একেবারে পরিষ্কার হইয়া যায়, তদ্রূপ পরস্পর লড়াই ঝগড়ার দ্বারা দ্বীন খতম হইয়া যায়। তিরমিজি শরীফের হাদিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন।